Assalamu Alaikum ইসলামের দিগন্তের দর্শকগণ, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেকেই জানে না, কিন্তু এটি আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। স্বপ্ন আমাদের মনের গভীরতা ও ভবিষ্যতের প্রতিফলন নিয়ে আসে, কিন্তু কিছু স্বপ্ন আছে যা দেখা মাত্রই যদি আপনি অন্যকে জানান তাহলে আপনার সৌভাগ্য নষ্ট হতে পারে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এমন স্বপ্ন আছে যা দেখার পর কাউকে বলতে যাবেন না, কারণ এটি ইঙ্গিত দেয় যে আপনি খুব শীঘ্রই ধনী হতে চলেছেন। অনেকেই হয়তো ভাবেন স্বপ্ন শুধু মনের খেলা, কিন্তু ইসলামিক শাস্ত্রে দেখা যায় স্বপ্নের মাধ্যমে আল্লাহ আমাদের জীবনের দিক নির্দেশনা দিতে পারেন। তাহলে চলুন আজ আমরা সেই তিনটি স্বপ্নের কথা জানব যা দেখার পর কাউকে বললে চলবে না। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি এই চ্যানেল ইসলামের দিগন্তকে সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের জানিয়ে দেন যে আপনি এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো শিখতে আগ্রহী, তাহলে আমাদের কাজের প্রতি প্রেরণা আরও বাড়বে। এছাড়াও এই ভিডিওটি শেয়ার করুন যাতে আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যরাও এই জ্ঞান থেকে উপকৃত হতে পারেন। স্বপ্নের ব্যাখ্যা অনেক জটিল, কিন্তু আমরা চেষ্টা করব সহজ ভাষায় এবং বিশদ উদাহরণের মাধ্যমে আপনাদের বোঝাতে। আমাদের জীবনে অর্থ, সমৃদ্ধি এবং সফলতার পথ সবসময় সহজ নয়, কিন্তু স্বপ্ন আমাদের জানায় কখন কিভাবে আমরা সঠিক পদক্ষেপ নিতে পারি। স্বপ্নের মাধ্যমে আল্লাহ আমাদের মনের অবচেতনে কিছু বার্তা পাঠান, যা আমরা যদি সঠিকভাবে ব্যাখ্যা করি এবং পালন করি তাহলে আমাদের জীবন পরিবর্তিত হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা বিশেষভাবে তিনটি স্বপ্নের ব্যাখ্যা করব যা দেখার পর কাউকে না বলার পরামর্শ দেয়া হয়েছে এবং এগুলো বাস্তব জীবনে ধনী হওয়ার ইঙ্গিত বহন করে। আমরা বিস্তারিত আলোচনা করব প্রতিটি স্বপ্নের মানে, কিভাবে এটি আমাদের জীবনে প্রভাব ফেলে এবং কেন অন্যকে বললে সেটা সৌভাগ্য নষ্ট করতে পারে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। পয়েন্ট এক, স্বর্ণের পদার্থ বা ধন সম্পদের স্বপ্ন। স্বপ্নে স্বর্ণ বা বড় ধন সম্পদ দেখা মানে শুধুমাত্র অর্থ নয়, এটি জীবনযাত্রার সমৃদ্ধি, সুযোগ এবং আপনার ভবিষ্যতের সম্ভাবনার ইঙ্গিত দেয়। ইসলামিক শাস্ত্রে বলা হয়েছে যে ধন সম্পদ দেখা মানে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য ভালো বার্তা, কিন্তু এটি যে কারো সঙ্গে ভাগ করলে ক্ষতি হতে পারে। তার কারণ হল মানুষের চোখের হিংসা এবং নৈতিক দুর্বলতা। যদি কেউ জানে যে আপনি ধনী হতে চলেছেন, তারা হিংসা, জেল্লা বা খারাপ নকল প্রয়াস করতে পারে, যা বাস্তবে আপনার সুযোগগুলোকে বাধাগ্রস্ত করতে পারে। স্বপ্নে ধন দেখা মানে কেবল অর্থ নয়, এটি মানসিক সমৃদ্ধির প্রতীক। অনেক সময় আমরা যে পরিকল্পনা করি, যা আমরা বাস্তবায়ন করতে চাই, সেই পরিকল্পনার সফলতার ইঙ্গিত স্বপ্নের মাধ্যমে আসে। যেমন ধরুন, আপনি যদি স্বপ্নে বড় স্বর্ণের থাল বা কয়েন দেখেন, এটি আপনার ব্যবসায়িক বা ব্যক্তিগত উদ্যোগে সাফল্যের প্রতীক। কিন্তু এমন স্বপ্ন দেখা মাত্রই কাউকে জানানো ঠিক নয়, কারণ মানুষ যখন জানে তখন তারা আপনার প্রচেষ্টা হস্তক্ষেপ করতে পারে। এই স্বপ্ন দেখার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল ধৈর্য ধরা ও নিজেই পরিকল্পনা করা।
আপনি যদি ধন সম্পদের স্বপ্ন দেখেন, তবে আপনার উচিত তা গোপন রাখা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা এবং ধীরে ধীরে বাস্তবায়নের চেষ্টা করা। বাস্তব জীবনে এটি কেবল আর্থিক সাফল্যের ইঙ্গিত নয়, বরং মানসিক ও সামাজিক দিক থেকেও উন্নতির প্রতীক। যেমন আপনি যদি স্বপ্নে স্বর্ণের গয়না বা বড় জিনিস দেখেন, তা ইঙ্গিত দেয় যে আপনার জীবনে এমন মানুষ আসতে চলেছেন যারা আপনাকে সাহায্য করবে। কিন্তু যদি কেউ জানে, তারা আপনার সুযোগগুলোকে হরণ করতে পারে। তাই স্বপ্নের এই গুরুত্বপূর্ণ বার্তা অন্য কারো সঙ্গে ভাগ করবেন না।
স্বপ্নের অর্থ আরও গভীরভাবে বোঝার জন্য আমাদের মনের অবচেতন অবস্থা বিশ্লেষণ করা দরকার। আপনার অবচেতন মনের ইচ্ছা, আশা এবং পরিশ্রমের প্রতিফলন স্বপ্নে আসে। যেমন আপনি অনেক দিন ধরে একটি ব্যবসায়িক প্রকল্প নিয়ে কাজ করছেন এবং হঠাৎ একদিন স্বপ্নে বিশাল ধন দেখলেন। এটি মানে আপনার পরিশ্রমের ফল আসছে। কিন্তু এটি কাউকে জানালে মানুষ হিংসা বা অসৎ উপায়ে চেষ্টা করতে পারে যাতে আপনার সুযোগ নষ্ট হয়। ইসলামে এটা বলা হয়েছে যে সৌভাগ্য দেখার পর হিংসুক মানুষ থেকে সাবধান থাকা উচিত। তাই এই স্বপ্ন দেখা মাত্রই আপনার উচিত আল্লাহর কাছে দোয়া করা এবং নিজের প্রচেষ্টায় মনোনিবেশ করা। আপনি যদি স্বপ্নে স্বর্ণ বা ধন সম্পদ দেখেন, তার সঙ্গে যুক্ত থাকে কিছু নির্দিষ্ট লক্ষণ। যেমন স্বপ্নে ধন জায়গায় থাকে পরিচিত কোনো ব্যক্তি যদি উপস্থিত থাকে, এটি ইঙ্গিত দেয় যে সেই ব্যক্তি আপনার জীবনে সাহায্যকারী হতে পারে। আবার যদি স্বপ্নে ধন অচেনা বা অজানা স্থানে থাকে, এটি ইঙ্গিত দেয় যে নতুন সুযোগ আসছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কাউকে এই স্বপ্নের কথা বলা না, কারণ হিংসুক মানুষের হস্তক্ষেপ আপনার সফলতা বন্ধ করতে পারে। তাই স্বপ্নের মাধ্যমে প্রাপ্ত বার্তা অনুযায়ী নিজেই ব্যবস্থা নিন। স্বপ্নে ধন দেখার মানে কেবল অর্থ নয়, এটি আপনার মনোবল, ধৈর্য এবং পরিকল্পনামূলক চিন্তার প্রতীক। এটি আপনাকে জানায় যে আপনি সঠিক পথে রয়েছেন এবং আপনার পরিশ্রম সফল হবে। তবে সাফল্য পেতে হলে এই বার্তাকে গোপন রাখা অপরিহার্য। কেউ যদি জানে, তারা হিংসা, সন্দেহ এবং নেগেটিভ অভ্যাসের মাধ্যমে আপনার সুযোগগুলোকে কেড়ে নিতে পারে। তাই স্বপ্ন দেখা মাত্রই আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং ধৈর্য সহকারে কাজ করুন। পয়েন্ট দুই, স্বপ্নে বড় বাড়ি বা সম্পদশালী বাড়ি দেখা। স্বপ্নে বড় বাড়ি দেখা একটি অত্যন্ত শক্তিশালী বার্তা বহন করে, যা আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি, সামাজিক মর্যাদা এবং মানসিক স্থিতিশীলতার প্রতীক। ইসলামের দৃষ্টিকোণ থেকে বড় বাড়ি দেখা মানে কেবল সাফল্য নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এমন সুযোগ আসছে যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই স্বপ্নটি দেখার পর কাউকে বলবেন না, কারণ মানুষের হিংসা, অবহেলা বা অসৎ মনোভাব আপনার সৌভাগ্যকে বাধাগ্রস্ত করতে পারে। স্বপ্নে বড় বাড়ি বা ধনী বাড়ি দেখা মানে আপনার মনের মধ্যে থাকা উচ্চাকাঙ্ক্ষা, পরিশ্রমের ফলাফল এবং সামাজিক মর্যাদার ইঙ্গিত। এটি একটি সংকেত যে আপনার জন্য এমন সময় আসছে যখন আপনি শুধু আর্থিকভাবে নয়, মানসিক ও সামাজিক দিক থেকেও সমৃদ্ধ হবেন। কিন্তু এই স্বপ্নের বার্তা গোপন রাখা অত্যন্ত জরুরি, কারণ যদি কেউ জানতে পারে যে আপনি ধনী হতে চলেছেন, তারা হিংসা, সন্দেহ এবং নেগেটিভ অভ্যাসের মাধ্যমে আপনার সুযোগগুলোকে কেড়ে নিতে পারে।
তাই স্বপ্ন দেখা মাত্রই আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং ধৈর্য ধরে পরিকল্পনা গ্রহণ করুন। স্বপ্নে বড় বাড়ি বা ধনী বাড়ি দেখা মানে শুধুমাত্র সম্পদ নয়, এটি আপনার ভবিষ্যতের সুযোগ, মানসিক দৃঢ়তা এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের প্রতীক। যেমন যদি আপনি স্বপ্নে একটি সুন্দর বড় বাড়িতে প্রবেশ করেন, এটি ইঙ্গিত দেয় যে আপনি এমন ব্যক্তিগত বা ব্যবসায়িক সুযোগের সামনে আছেন যা আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। কিন্তু এই বার্তা অন্য কারো সঙ্গে ভাগ করলে মানুষ হিংসা, প্রতিযোগিতা এবং ক্ষুদ্রতা থেকে আপনার পরিকল্পনায় বাধা সৃষ্টি করতে পারে। স্বপ্নে বড় বাড়ি দেখা মানে আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। এটি ইঙ্গিত দেয় যে আপনি আপনার প্রচেষ্টার মাধ্যমে একটি উচ্চমানের জীবন অর্জন করতে চলেছেন। কিন্তু এই বার্তা গোপন রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মানুষের হিংসা বা অন্যায় হস্তক্ষেপ আপনার সুযোগগুলোকে নষ্ট করতে পারে। স্বপ্নে বড় বাড়ি বা ধনী বাড়ি দেখা মানে আপনি আপনার জীবনে এমন কিছু শুরু করতে চলেছেন যা ভবিষ্যতে আপনার জন্য বড় আয় এবং সাফল্যের পথ খুলে দেবে। এটি কেবল আর্থিক নয়, সামাজিক ও মানসিক দিক থেকেও সমৃদ্ধির ইঙ্গিত। তবে এই স্বপ্নের এই বার্তা কাউকে বললে হিংসুক এবং অসৎ মানুষ আপনার সুযোগকে বাধাগ্রস্ত করতে পারে। তাই এই স্বপ্ন দেখা মাত্রই আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং নিজের প্রচেষ্টার দিকে মনোনিবেশ করুন। স্বপ্নে বড় বাড়ি বা সম্পদশালী বাড়ি দেখা মানে একটি সুসংগঠিত জীবন, সামাজিক মর্যাদা এবং মানসিক স্থিতিশীলতার প্রতীক। এটি জানায় যে আপনার পরিশ্রম, ধৈর্য এবং সঠিক সিদ্ধান্ত আপনার জন্য সাফল্য এবং ধনসম্পদের দরজা খুলবে। কিন্তু মানুষের হিংসা এবং অন্যায় প্রতিক্রিয়া থেকে রক্ষা পেতে এই বার্তাটি গোপন রাখা অপরিহার্য। স্বপ্নে বড় বাড়ি দেখা মানে শুধুমাত্র একটি ভবনের ইঙ্গিত নয়, এটি আপনার জীবনের নতুন সুযোগ, মানসিক দৃঢ়তা এবং সামাজিক মর্যাদার বার্তা। এটি প্রমাণ করে যে আপনি আপনার প্রচেষ্টার মাধ্যমে এমন কিছু অর্জন করতে চলেছেন যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। কিন্তু এই বার্তা যদি অন্য কারো সঙ্গে ভাগ করা হয়, তারা হিংসা এবং অবজ্ঞার মাধ্যমে আপনার সুযোগগুলোকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই স্বপ্ন দেখা মাত্রই আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানান, ধৈর্য ধরুন এবং নিজেই পরিকল্পনা গ্রহণ করুন। বড় বাড়ি বা ধনী বাড়ি দেখা মানে কেবল আর্থিক নয়, এটি আপনার জীবনের সামাজিক মর্যাদা, মানসিক স্থিতিশীলতা এবং সাফল্যের প্রতীক। এটি জানায় যে আপনার জন্য এমন সময় আসছে যখন আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে একটি সমৃদ্ধ জীবন অর্জন করতে চলেছেন। তবে মানুষের হিংসা, প্রতিক্রিয়া এবং নেগেটিভ অভ্যাস থেকে রক্ষা পেতে এই বার্তাটি গোপন রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বপ্নে বড় বাড়ি দেখা মানে ভবিষ্যতের সুযোগ, মানসিক দৃঢ়তা এবং সামাজিক মর্যাদার ইঙ্গিত। এটি প্রমাণ করে যে আপনি আপনার প্রচেষ্টার মাধ্যমে এমন কিছু অর্জন করতে চলেছেন যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। কিন্তু এই বার্তা যদি অন্য কারো সঙ্গে ভাগ করা হয়, তারা হিংসা এবং অবজ্ঞার মাধ্যমে আপনার সুযোগগুলোকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই স্বপ্ন দেখা মাত্রই আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানান, ধৈর্য ধরুন এবং নিজেই পরিকল্পনা গ্রহণ করুন।
বড় বাড়ি বা ধনী বাড়ি দেখা মানে কেবল আর্থিক নয়, এটি আপনার জীবনের সামাজিক মর্যাদা, মানসিক স্থিতিশীলতা এবং সাফল্যের প্রতীক। এটি জানায় যে আপনার জন্য এমন সময় আসছে যখন আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে একটি সমৃদ্ধ জীবন অর্জন করতে চলেছেন। তবে মানুষের হিংসা, প্রতিক্রিয়া এবং নেগেটিভ অভ্যাস থেকে রক্ষা পেতে এই বার্তাটি গোপন রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পয়েন্ট তিন, স্বপ্নে বড় নদী বা জলসম্পদ দেখা। স্বপ্নে বড় নদী বা জলসম্পদ দেখা একটি অত্যন্ত শক্তিশালী বার্তা বহন করে, যা আপনার জীবনে সমৃদ্ধি, শান্তি এবং বড় সুযোগের ইঙ্গিত দেয়। ইসলামের দৃষ্টিকোণ থেকে স্বপ্নে নদী বা জলসম্পদ দেখা মানে আল্লাহ আপনার জীবনে এমন সুযোগ পাঠাচ্ছেন যা ধৈর্য, পরিশ্রম এবং ধ্যানের মাধ্যমে আপনাকে ধনী, সফল এবং মানসিকভাবে স্থিতিশীল করবে। স্বপ্নে বড় নদী বা জলসম্পদ দেখা মানে আপনার জীবনের প্রবাহ, অর্থনৈতিক সম্ভাবনা এবং সামাজিক সম্পর্কের শক্তি বৃদ্ধি পাবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই স্বপ্নটি দেখার পর কাউকে বলবেন না, কারণ মানুষ হিংসা, জেল্লা বা অসৎ মনোভাবের কারণে আপনার সৌভাগ্যকে বাধাগ্রস্ত করতে পারে। স্বপ্নে বড় নদী বা জলসম্পদ দেখা মানে কেবল অর্থ বা ধন নয়, এটি আপনার মানসিক ও সামাজিক স্থিতিশীলতার ইঙ্গিত। যেমন আপনি যদি স্বপ্নে বিশাল নদী দেখতে পান, এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে নতুন সুযোগ আসছে যা আপনাকে বড় সাফল্য এবং ধন সম্পত্তির দিকে নিয়ে যাবে। কিন্তু যদি কেউ জানতে পারে, তারা হিংসা বা অন্যায় প্রয়াসের মাধ্যমে আপনার সুযোগগুলোকে নষ্ট করতে পারে। স্বপ্নে নদী বা জলসম্পদ দেখা মানে আপনার জীবনের প্রবাহের সাথে সম্পর্কিত। এটি আপনাকে জানায় যে আপনি এমন একটি পর্যায়ে পৌঁছচ্ছেন যেখানে আপনার পরিশ্রম, ধৈর্য এবং নৈতিক দিক থেকে সঠিক সিদ্ধান্ত আপনার জন্য বড় সুযোগ তৈরি করবে। তবে এই বার্তা গোপন রাখা অপরিহার্য, কারণ মানুষের হিংসা এবং নেগেটিভ প্রভাব আপনার সুযোগকে ক্ষতিগ্রস্ত করতে পারে। স্বপ্নে নদী বা জলসম্পদ দেখা মানে কেবল অর্থ বা ধন নয়, বরং এটি আপনার মানসিক স্থিতিশীলতা, সামাজিক মর্যাদা এবং জীবনের নতুন অধ্যায়ের সূচনা। এটি প্রমাণ করে যে আপনি ধীরে ধীরে এমন একটি জীবনধারা অর্জন করতে চলেছেন যা আপনার জন্য সাফল্য এবং সমৃদ্ধি বয়ে আনবে। স্বপ্নে জলসম্পদ দেখা মানে আপনার পরিশ্রমের সঠিক ফলাফল আসছে। যেমন আপনি যদি স্বপ্নে বিশাল নদী, ঝর্ণা বা জলাধার দেখেন, এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে এমন সুযোগ আসছে যা ধন, সমৃদ্ধি এবং সামাজিক মর্যাদার দিকে নিয়ে যাবে। কিন্তু এই বার্তা কাউকে জানালে হিংসুক মানুষ আপনার সুযোগগুলোকে বাধাগ্রস্ত করতে পারে। তাই স্বপ্ন দেখা মাত্রই আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং নিজেই ধৈর্য ধরে পরিকল্পনা গ্রহণ করুন। স্বপ্নে নদী বা জলসম্পদ দেখা মানে আপনার জীবনে নতুন সম্ভাবনা, সাফল্য এবং আর্থিক স্থিতিশীলতার প্রতীক। এটি জানায় যে আপনি আপনার প্রচেষ্টার মাধ্যমে এমন কিছু অর্জন করতে চলেছেন যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে।
তবে মানুষের হিংসা এবং নেগেটিভ প্রতিক্রিয়া থেকে রক্ষা পেতে এই বার্তাটি গোপন রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বপ্নে বড় নদী বা জলসম্পদ দেখা মানে কেবল একটি নদীর ইঙ্গিত নয়, এটি আপনার জীবনের নতুন সুযোগ, মানসিক স্থিতিশীলতা এবং সামাজিক মর্যাদার বার্তা। এটি প্রমাণ করে যে আপনি ধীরে ধীরে এমন একটি জীবনধারা অর্জন করতে চলেছেন যা আপনার জন্য সাফল্য এবং সমৃদ্ধি বয়ে আনবে। এটি প্রমাণ করে যে আপনার পরিশ্রম, পরিকল্পনা এবং ধৈর্য আপনাকে ধনী, সফল এবং মানসিকভাবে শক্তিশালী করবে। কিন্তু হিংসুক বা অসৎ মানুষের হস্তক্ষেপ এড়াতে এই বার্তাটি গোপন রাখা অপরিহার্য। তাই স্বপ্নে বড় নদী বা জলসম্পদ দেখা মাত্রই আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন, ধৈর্য ধরুন এবং নিজের প্রচেষ্টায় মনোনিবেশ করুন। এটি আপনার জীবনে ধন, সাফল্য এবং সামাজিক মর্যাদার পূর্ণ ইঙ্গিত বহন করে। কিন্তু এই বার্তা কাউকে জানালে মানুষ হিংসা বা নেগেটিভ প্রভাবের মাধ্যমে আপনার সুযোগ নষ্ট করতে পারে। স্বপ্নের বার্তাটি গোপন রাখুন এবং আল্লাহর উপর বিশ্বাস রাখুন। স্বপ্নে নদী বা জলসম্পদ দেখা মানে ভবিষ্যতের সুযোগ, মানসিক দৃঢ়তা এবং সামাজিক মর্যাদার ইঙ্গিত। এটি প্রমাণ করে যে আপনার পরিশ্রম এবং পরিকল্পনা আপনাকে ধনী, সফল এবং মানসিকভাবে স্থিতিশীল করবে। তবে হিংসুক বা অসৎ মানুষের হস্তক্ষেপ থেকে রক্ষা পেতে এই স্বপ্নের বার্তাটি গোপন রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই স্বপ্নে বড় নদী বা জলসম্পদ দেখা মাত্রই আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন, ধৈর্য ধরুন এবং নিজের প্রচেষ্টায় মনোনিবেশ করুন। এটি আপনার জীবনে ধন, সাফল্য এবং সামাজিক মর্যাদার পূর্ণ ইঙ্গিত বহন করে। কিন্তু এই বার্তা কাউকে জানালে মানুষ হিংসা বা নেগেটিভ প্রভাবের মাধ্যমে আপনার সুযোগ নষ্ট করতে পারে। স্বপ্নের বার্তাটি গোপন রাখুন এবং আল্লাহর উপর বিশ্বাস রাখুন।
প্রিয় দর্শকগণ, আজকের এই ভিডিওতে আমরা জানলাম স্বপ্নের মাধ্যমে আল্লাহ আমাদের জীবনে গুরুত্বপূর্ণ বার্তা পাঠান এবং বিশেষ করে তিনটি স্বপ্ন, স্বর্ণ বা ধন সম্পদ দেখা, বড় বাড়ি দেখা এবং বড় নদী বা জলসম্পদ দেখা, যা আপনার জীবনে সমৃদ্ধি, সাফল্য এবং সামাজিক মর্যাদা এনে দিতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল এই স্বপ্নগুলো দেখার পর কাউকে কখনোই না বলার নির্দেশ, কারণ মানুষ হিংসা, অবজ্ঞা বা নেগেটিভ প্রভাবের মাধ্যমে আপনার সুযোগগুলোকে বাধাগ্রস্ত করতে পারে। তাই যখন আপনি এই ধরনের স্বপ্ন দেখবেন, তখন আপনাকে ধৈর্য ধরতে হবে, আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে এবং নিজেই পরিকল্পনা গ্রহণ করতে হবে। এই শিক্ষা শুধু অর্থনৈতিক বা আর্থিক দিকেই নয়, বরং মানসিক স্থিতিশীলতা, সামাজিক মর্যাদা এবং জীবনের নতুন অধ্যায়ে সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ। স্বপ্নে প্রাপ্ত বার্তাগুলোকে গোপন রাখলে আপনি সহজেই সুযোগগুলো কাজে লাগাতে পারবেন এবং জীবনে ধন, সমৃদ্ধি ও মানসিক শান্তি অর্জন করতে পারবেন।
প্রিয় দর্শকগণ, ভিডিওটি যদি আপনার উপকারে আসে তবে অনুগ্রহ করে লাইক দিতে ভুলবেন না, কারণ এটি আমাদের আরও গুরুত্বপূর্ণ বিষয়ের ভিডিও আনার প্রেরণা দেয়। এছাড়াও ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু, পরিবার এবং পরিচিতদের সঙ্গে, যাতে তারাও এই মূল্যবান তথ্য থেকে উপকৃত হতে পারে। আপনারা চাইলে কমেন্টে লিখতে পারেন আপনার স্বপ্নের অভিজ্ঞতা বা প্রশ্ন। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে বিশ্লেষণ করে উত্তর দিতে। এবং অবশ্যই যদি আপনি আমাদের চ্যানেল ইসলামের দিগন্তকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নতুন ভিডিও প্রকাশিত হবার সাথে সাথে আপনি তা দেখতে পাবেন এবং আল্লাহর জ্ঞান ও নীতি সম্পর্কে আরও বেশি জানার সুযোগ পাবেন। প্রিয় দর্শকগণ, এই ভিডিওটি আপনাকে শুধু স্বপ্নের অর্থ বুঝতে সাহায্য করবে না, বরং জীবনে ধৈর্য, পরিকল্পনা এবং নিজের প্রচেষ্টার গুরুত্ব স্মরণ করিয়ে দেবে। মনে রাখবেন, স্বপ্নের বার্তা গোপন রাখা এবং আল্লাহর ওপর বিশ্বাস রাখা মানেই আপনার জীবনকে সমৃদ্ধি ও সাফল্যের পথে নিয়ে যাওয়া। তাই এই তিনটি স্বপ্ন দেখার পর কাউকে বলবেন না, নিজেই ধৈর্য ধরে পরিকল্পনা করুন এবং আল্লাহর দিক নির্দেশনায় চলুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমাদের চ্যানেল ইসলামের দিগন্তকে সমর্থন করলে আমরা আরও বেশি গুরুত্বপূর্ণ, শিক্ষামূলক এবং জীবন পরিবর্তনকারী ভিডিও বানাতে পারব। আল্লাহ আপনাদের জীবনে সমৃদ্ধি এবং শান্তি দিন। ধন্যবাদ। Assalamu Alaikum.